আসসালামু আলাইকুম। সকলকে সোয়াদ এগ্রো মিডিয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভাইয়ের আমার, ছাগল বা ভেড়ার খামার করে আপনারা সফলতা অর্জন করতে চান। এই সফলতা অর্জনের মূল মন্ত্র হল রোগমুক্ত সুস্থ ভেড়াই সফলতার মূল চাবিকাঠি। ভাইয়ের আমার, রোগমুক্ত ও সুস্থ ভেড়া আপনার সফলতার মূল কারণ। আপনি এই ভেড়াকে কেমন করে সুস্থ রাখবেন, এটাই আপনার আমার আলোচনার আজকের মূল প্রতিপাদ্য। তে ভাই, আপনারা এই ভেড়াকে রোগমুক্ত সুস্থ কেমন করে রাখবেন? ভাইয়ের আমার, কৃমিনাশক। আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো কৃমিমুক্ত করতে হবে আপনাকে। প্রতি ষাট দিনে অবশ্যই কৃমিনাশক ব্যবহার নিশ্চিত করুন। প্রতি ষাট মাস সরি প্রতি ষাট দিন অন্তর আপনারা কৃমিনাশক, কৃমির ওষুধ ব্যবহার করবেন। কৃমিমুক্ত না থাকলে খাবার থেকে ছাগল পুষ্টি গ্রহণ করতে পারবে না। আপনার ছাগল, আপনার ভেড়াটা বা ছাগলটা যদি কৃমিমুক্ত না থাকে, তাহলে খাবারের থেকে যে আপনি প্রচুর পরিমাণে খাবার দিতেছেন, এটা থেকে তারা পুষ্টি গ্রহণ করতে পারবে না। আপনি অত্যাধিক খাবার দিতেছেন, ভেড়া খাইতেছেও, কিন্তু আপনি পুষ্টি, ভেড়াটা ওই খাদ্য থেকে পুষ্টি গ্রহণ করতে পারবে না। আর সময় মতো পিপিআর ও এফডি এফএমডি খুরা রোগ টিকা প্রদান করুন। এই দুটি রোগ ভেড়ার জন্য অত্যন্ত মারাত্মক। ওজন পরিমাপ, প্রতি সপ্তাহে আপনার ছাগলের ওজন পরিমাপ করুন এবং এটি একটি রেকর্ড খাতা লিখে রাখুন। এতে আপনি তার আপনি তার ওজন বৃদ্ধির হার পর্যবেক্ষণ করতে পারবেন। ভাইয়েরা আমার, প্রতি সপ্তাহে আপনারা ভেড়ার ওজন করবেন এবং এই ওজন আপনারা রেকর্ড খাতা লিখে রাখবেন এবং আপনারা এটা দেখতে পারবেন যে এই সপ্তাহে আমি যে খাবার খাওয়াইলাম, তাহলে আমার এই ভেড়ার ওজনটা কতটুকু বৃদ্ধি পেয়েছে। এরকম করে আপনারা এরকম আপনারা যত্ন নিয়ে রোগমুক্ত ও সুস্থ ভেড়ার খামার গড়ে তুলুন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।